না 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 না, ফ্রেশ করো তাতে সামনে যাটি করে লোক শেষ। বাবান তাতে করো, যাইতাম কই বাবু আই পড়তেছে গু মুরগি করতে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinki lifestyle. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সকাল সকাল দেখো রেডি হয়েছি স্নান টান করে। তো এখন বাবানের মুখটা ধোয়ামু, ধোয়া এসেরা মানে ইয়ে করবো আর কি। তো বাবান রেলে যামু কইছি কালকে, তোমরা আরে অ্যালার্জিটা টেস্ট করে যাবো আর কি। এদিকে রেডি হয়েছি গা। তো হ্যাঁ এখন ড্রেসটি পরাই দেবো, দেখো কী পরিমাণে কাজতেছে। অ্যালার্জিটা টেস্ট করে তারপরে খাওয়াই দিব, এমনি কোনো ওষুধের কাম কুলাইতেছে না হের। আর মানে সে ইয়ের দিকে যামু আর কি বাবার বাড়িতে। তো আজকে বৌদির স্বাদ, মানে আমার ভাইয়ের বউয়ের। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবো। এখন যাবো লেবে আর কি, চলো। তো বন্ধুরা দেখো আমরা এ পড়ছি লেবে, তো ইয়ে দিতে আর কি বাবানের ব্লাড দিতে। তো ব্লাডটা দিতে আমরা বেশিক্ষণ লাগছে না। তারপরে সাইডে গেছি বাবানের স্কুলে, গিয়ে সে ফিসটা দিছি, স্কুলের ফিসটা দিয়ে আবার বেরিয়ে গেছি গা। এরপরে বাড়িতে গেছি আর কি। তো চলো, তো বাড়িতে দেখি সব মাছ টাছ কাটা হইতাছে। তো এদিকে তারা পায়েস টায়েস করে লাইছে, মানে বৌদির মাটা এসে তো রেডি করে লাইছে পায়েসের লেগে। তো এখন দেলাইব আর কি। তো পায়েসটাই দিব আগে, তারপরে রান্না টান্না হইলে পরে দিব আর কি ভাতটা। তুই আবার লামসত করে বসো না সুন্দর করে, এদিকে ফিরে মামির দিকে।
হুম, ডাক্তারটা করো।
হ্যাঁ
দুব্বাটি ওই প্লেটটা খাওয়াই দিও, দুব্বাটি খাওয়াইয়া এরপরে হেরে খাওয়াই দিও।
হ্যাঁ এই তো আরেকবার গেল, আরেকটু গেল অল্প। হ্যাঁ
ওখানে দেবো কিতা খাইব না।
এ মিষ্টিটা লাল, আচ্ছা খাও। আরে মিষ্টি খাবেন না, হয়েছে। এখন তুমি খেয়ে নাও, নাও একটু না তাতে নাও। আরে হয়েছে, আর খাবো না, আর খাবো না।
দুব্বা দেন দেখছেন না? না দেখছেন না? দেখছি না তো।
দুধ দুধ পাকারে রইছে।
ও।
মশা বাচ্চাকে
কেন বইছো তুই? শুরু হয়ে বল। বন্ধুরা দেখো একটু বোনের বাড়িতে এলাম আবার, তো তার বাড়িতে রান্না বান্না হইতাছে, সব রেডি টেডি করে দিয়েছি, মানে কাটতে টিটতে। তো এখন এসে বুদ্ধির বাড়ি দেখা একটু শুইলাম। তো হের বাবা স্নান করতেছে, বাড়িতে তো মানে কাজ চলতেছে, হেলে স্নান করে না, কই তারা বাড়িতে গিয়ে স্নান করে লিও। তো বাবানরা স্নান করেছে। তো হের বাবা আয় না অনেকদিন ধরে, এলেগে বৌদির বাড়িতে এসে কুদরো ঘুরে আবার জামগা কোনো বাড়ি, মানে বৌদির স্বাদ দিলাই, ওখানে রান্না বান্না চলতেছে। তো এখন যামু আবার, একটু আয়া বইছি, প্রায় দুই ঘন্টা হয়েছে গাইছি, এখন যামু আবার। চলো দেখতে থাকো ব্লগটা। আজকে ব্লগটা এমনই মানে হইব, বেশি ভালো হইতো না, তবে দেখতে থাকো। তো হইতেছে বাবু, বৌদির সাথে দুষ্টামি করছো তুমি? তো বোনের বাড়িতে এসে বাবানা বাবারে বদ্যি ভাত দিতেছে। তো দেখো বাবানরে একটু খাওয়াইছি আর কি, তারপর বাজ্যা মুগা। তো বন্ধুরা আয়া দেখি সব রেডি হয়ে গেছে, তারপরে বৌদিরে স্বাদ দিলাইছে। তো দেখো সবাই আশীর্বাদ করতেছে, আর এটা পরে খুলবো আর কি, আশীর্বাদ করে সেটা থালটা।
সবাই যাও নিশ্চিন্ত অনেক আস্তে আস্তে খা, লজ্জায় খাইতো না।
সবাই
হ্যাঁ সবাই যাবা, আস্তে আস্তে খাও।
কেরে ও এ বেগুনি ভালো পাইলে বেগুনি যাইছে। হ্যাঁ রে টেস্টি।
হাত ধুয়ে লন যাবো, হাত বললো।
মনু না দিদি, মনু বদ্দি, বদ্দি বলবা নাহলে বনু বলবা।
বলছি মনু মনু মনু, দেখো না কোথায় জানা।
তো বন্ধুরা সাধের অনুষ্ঠান শেষ হয়েছে, তারপরে আমরা খাবার টেবিলে সবাই বইয়ে গেছে দেখো। তো বাচ্চা কাচ্চারি আগে বসে মারা খাওয়াই দিতেছে বাচ্চারা, তারপরে মানে আমরা বইয়েছি আর কি। তো মানুষ প্রায় বেশি বলতে গেলে ষাট ষাট জন বা সত্তর জনের বাইরে বেশি না। তো বাড়িতে পৌঁছলাম, তো মনে করছি থাকুক, আর থাকছি না, কারণ বাবানের রিপোর্টটা দেখানোর বাকি আছে আর কি খালি। তো ডাক্তার এখান থেকে রিপোর্ট আনলাম। তো অ্যালার্জি পাইছে, মানে অল্প আছে, বেশি পাইছে না, কিন্তু কম পাইছে। দুইশো আটানব্বই থাকানোর কথা, আছে তিনশো চোদ্দো। তো এলিগা ওষুধ দিয়ে দিছে, হোমিওপ্যাথিক দেখাইছি, তাই না ভালো ডাক্তার ওই। তো তাই না ওষুধটা এখন খাওয়ামো আর কি, লিকুইড একটা ওষুধ দিছে। তো দেখো বাবা এদিকে এখন ড্রেস খুলছে না, হ্যাঁ বলে আবার মামার বাড়ি যাবো এই কালি বাই না। তো আয় বলছি করে হের বাবা গেছে লগে যেহেতু, তো ডাক্তার কাছে টিকা দেখায় টাকা একবারে লয়ে বসছি, কারণ কালকে সময় পাইতাম না, কালকে মাস্টার আছে আর বাড়িতে আয়া পড়লে একবারে হের বাবা সময় পায় না। তো আজকে সারাদিন ছুটি আছে লিগা। ও তো চলো বন্ধুরা, আজকে আর কন্টিনিউ করতাম না ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা টাটা বলো, টাটা বলো।